জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা আন্দোলন নিয়ে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। এবার বিশ্ব গণমাধ্যমে কোটা বিরোধীর খবর প্রকাশ, ভয়ে আতঙ্কে হাসিনা সরকার, আন্তর্জাতিক মহলের চাপে যে কোনো মুহূর্তে পদত্যাগ। এরপর জানিয়ে দেব কোটা ইস্যুকে কেন্দ্র করে ভয়ঙ্কর আলটিমেটাম দিল জাতিসংঘ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার শুরু, এ বিষয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। শুনছিলেন এবার বিস্তারিত। এবার বিশ্ব গণমাধ্যমে কোটা বিরোধী আন্দোলনের খবর প্রকাশ, ভয়ে আতঙ্কে হাসিনা সরকার, আন্তর্জাতিক মহলের চাপে যে কোনো সময় পদত্যাগের ঘোষণা। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সাথে সংঘর্ষে এ পর্যন্ত অন্তত ৫ জন নিহত হয়েছে। বেশ চলমান আন্দোলন রূপ নিয়েছে সহিংসতায়। সহিংস রূপ নেওয়ায় বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সঙ্গে এ বিষয়ে খবর পরিবেশন করেছে। বার্তা সংস্থা এএফপি মঙ্গলবার চলমান ছাত্র আন্দোলনের বিষয়ে বাংলাদেশে কোটা আন্দোলনের বিক্ষোভে নিহত ৩ শিরোনামে প্রতিবেদনে বলছে, লোভনীয় সরকারি চাকরিতে কোটা নিয়ে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো সহিংস সংঘর্ষে বাংলাদেশে কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। মঙ্গলবারের এই সংঘর্ষে আরও অনেকে আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এর আগে সোমবার দেশজুড়ে বিক্ষোভে সহিংসতায় আরও ৪০০ জনের বেশি আহত হন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বাংলাদেশে কোটা বিরোধী সহিংস বিক্ষোভে শিক্ষার্থী নিহত শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে। মঙ্গলবার বাংলাদেশের উত্তরাঞ্চলে কোটা বিরোধী বিক্ষোভে পুলিশের গুলিতে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিক্ষোভ দমাতে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ছে। অন্যদিকে বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাথর নিক্ষেপ করেছেন। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠনের নেতাকর্মীদের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। কোটা বিরোধী বিক্ষোভকারীরা দেশের প্রধান প্রধান মহাসড়ক ও রেলপথ অবরোধ করেছেন। মার্কিন বার্তা সংস্থা এপি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সরকার সমর্থন ছাত্র সংগঠনের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে সহিংস সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এ সময় পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছে। রাজধানী ঢাকার কাছে একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে রাতভর সহিংসতায় কয়েক ডজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা জানিয়েছেন। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটি চমৎকার প্রতিবেদন প্রকাশ করেছে। এক প্রতিবেদন শিরোনামে বাংলাদেশের চাকরিতে কোটা নিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভে অন্তত ১০০ জন আহত ১০০ জন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে আন্দোলন করা শিক্ষার্থীদের সাথে সরকারপন্থী ছাত্র সংগঠনের সহিংস সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশের কাঁদানে গ্যাস ও লাঠিপেটায় অন্তত ১০০ জন আহত হয়েছে। বাংলাদেশে কোটা ব্যবস্থা নারী, প্রতিবন্ধী এবং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর জন্য সরকারি চাকরি সংরক্ষণ করা হয়েছে। প্রায় একই ধরনের প্রতিবাদ বিক্ষোভের ঘটনায় ২০১৮ সালে এই কোটা ব্যবস্থা স্থগিত করা হয়েছিল। কিন্তু গত মাসে হাইকোর্ট মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিদের জন্য সরকারি চাকরিতে ৩০% কোটা পুনর্বহাল করার রায় দেন। হাইকোর্টের এই রায়ের পর দেশজুড়ে নতুন করে বিক্ষোভ ও প্রতিবাদ শুরু হয়। এছাড়া ওয়াশিংটন পোস্ট ও এবিসি নিউজ, ভারতের ইকোনমিক্স টাইমস, সৌদি আরবের আরব নিউজ, ভারতের এনডিটিভি, ব্রিটেনের bbc, the guardian সহ বিশ্বের প্রভাবশালী অন্যান্য সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের সহিংসতার খবর প্রকাশ করেছে। এ নিয়ে আগামীকাল একটি প্রতিবেদন প্রকাশ করা হবে এই চ্যানেলে।